আসসালামু আলাইকুম। প্রিয় আমার hsc পঁচিশ ব্যাচ, কেন আসলে তোমরা আস্তে আস্তে এখন একটু ওভারকাম করা শুরু করছো, তাই না? GPA খারাপ হলেও এখন একটা কনফিডেন্স পাচ্ছ যে না, আমার এখন ট্রাই করা লাগবে, আমি আমার সবটুকু দিব। এই যে যে এই চেষ্টার জন্যই কিন্তু ভাইয়া এতদিন বলে আসছি যে GPA যার যেখানে থাকুক, জাস্ট একটা নির্দিষ্ট জিপিএর কথা বলে আসছে, ওইটার উপরে ক্রস করো, তাহলে তুমি প্রস্তুতি নিতে থাকো ভাইয়া। এক বিশ্ববিদ্যালয় না পারলে আরো পাঁচটা বিশ্ববিদ্যালয় পারবে, পাঁচটা বিশ্ববিদ্যালয় তো পারতেছো, এক পাঁচটা বিশ্ববিদ্যালয় না পারলে চারটা বিশ্ববিদ্যালয় পারবা, ওই চারটা বিশ্ববিদ্যালয় চারটাতে চান্স পেয়ে দেখাবা, এরকম ভাবে। তো এখন GPA যাদের কম আছে, বিশেষ করে GPA কম থাকা সত্ত্বেও তুমি admission এ ভালো করতে পারবা, এটার অনেকগুলো রিজন আছে। কারণ হলো যে GPA যখন তুমি ক্রস করবা, একটু বোঝার চেষ্টা করো, তুমি যখন GPA ক্রস করবা, ক্রস মানে কি, ধরো তোমার যেই পরিমাণ যে মানে সিলেক্ট মানে পরীক্ষায় বসার জন্য বা ফর্ম তোলার জন্য যে GPA লাগে সেটা যদি তুমি পেয়ে যাও বা সেটা যদি ফিল আপ করতে পারো, তাহলে তুমি ফার্স্ট ধাপ আগাই গেছো, ঠিক আছে। সেকেন্ড স্টেপে যেটা হয় কি, জিপির উপর কত মার্ক থাকে। জিপির উপর তোমরা জানো যে আমি তোমাদেরকে আগেও বলছিলাম যে ঢাবি, তারপরে হলো যে জবি, চবি, কৃষি আর মেডিকেল, এদিক থেকে এই পাঁচটা বিশ্ববিদ্যালয়ে কি থাকে, জিপির উপর মার্ক থাকে। ঢাবিতে বিশ মার্ক থাকে, জবিতে আঠাশ থাকে, চবিতে বিশ থাকে, আর কৃষিতে পঞ্চাশ থাকে, আর মেডিকেলে একশো থাকে। এই তো। তো এই বিশ্ববিদ্যালয়গুলো বাইরে কে কে আছে? বাইরে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়। তার মানে এগুলাতে কোনো, এবং ইঞ্জিনিয়ারিং গুচ্ছ কোনোটাতেই কোনো কি নাই, জিপির উপর মার্ক নাই। তার মানে GPA তুমি যখন একটা ধাপ পার করছো, তুমি চারটা বিশ্ববিদ্যালয়ের মতো আছে যে বিশ্ববিদ্যালয়ে তোমার কোনো জিপির উপর মার্কই থাকবে না। তার মানে তুমি আর বাকিরা সবাই সমতুল্য। তোমার সমস্যাটা কোথায় হবে, GPA যাদের কম আছে তোমরা একটু কৃষিতে একটা বেগ পাবা, মেডিকেলে একটা বেগ পাবা। ঢাবি জাবি চবিতে খুব বেশি পার্থক্য হবে না। যদি তোমার থ্রি মানে এইট পাও, ধরো দুইটা মিলে এইট আসছে, তার মানে তোমার মাত্র চার মার্ক কাটা যাচ্ছে। তুমি যদি দুইটা মিলে নাইন পাও, মাত্র দুই মার্ক কাটা যাচ্ছে। তার মানে কি, এটা খুব বেশি পার্থক্য এখানে তৈরি করবে না। তার মানে তোমার সর্বোচ্চ কৃষি একটু পার্থক্য তৈরি করবে, বাট এটা আহামরি পার্থক্য হবে না, কারণ কৃষি মার্কের উপর তোমার হলো যে GPA মার্ক কাউন্ট হয়, আর মেডিকেলে যে মার্কটা আছে সেটা একটু বড় একটা পার্থক্য তৈরি করবে। তো আমাদের আলোচনা মেডিকেল না, আমাদের আলোচনা ভার্সিটি। তো আমি বলছি যে admission এ যেভাবে তুমি কি করবা বলো তো, ভালো করবা। এখন ভালো করার জন্য একটা জিনিস বুঝতে পারছো যে স্টেপ বাই স্টেপ কথা বলতেছে, শোনো, একটা জিনিস তুমি বুঝতে পারছো যে তোমার কি আছে বলো তো ভাইয়া, তোমার এই GPA মার্কটা যেহেতু ক্রস করছো, তার মানে তোমার কাছে একটা জিনিস আছে, সেটা হলো যে তুমি চারটা বিশ্ববিদ্যালয়ের মতো আছে যেগুলোতে তোমার কোনো GPA লাগবে না, মানে তিনটার ইঞ্জিনিয়ারিংগুলো সহ মোট চারটা বিশ্ববিদ্যালয়ের মতো আছে যেগুলোতে তোমার কোনো GPA মার্ক লাগবে না। এখন তাহলে ভাইয়া তুমি এখন থেকে যেহেতু জার্নিটা শুরু করতে যাচ্ছ, একদম একদম কি করবা বলো তো, admission যেভাবে ভালো করবা একদম শূন্য থেকে। দেখো শূন্য থেকে ভালো করতে চাইলে তোমাকে যেই কাজটা করতে হবে, একটু এটা মনে হয় মিসিং হয়ে গেছে, শূন্য থেকে যেভাবে ভালো করবা, ঠিক আছে। দেখো শূন্য থেকে যদি তুমি ভালো করতে চাও তাহলে এখন থেকে শুরু করা লাগবে। হাতে কয় মাস আছে? দুই মাস সময় আছে। চলো আমরা স্টেপ স্টেপগুলো দেখি। হাতে কয় মাস আছে আমাদের সময় বলো তো ভাইয়া? আমাদের সময় দুই মাস আছে। দুই মাস মানে কয়দিন বলো তো ভাইয়া? ষাট দিন।
ষাট দিনের মধ্যে আমি যদি ঢাবিকে টার্গেট করি আমি পনেরো দিন ছেড়ে দিব, পনেরো দিন ছেড়ে দিলে আমার হাতে আছে কয়দিন? পঁয়তাল্লিশ দিন। কয়দিন আছে? পঁয়তাল্লিশ দিন। এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমার সিলেবাস কমপ্লিট করা লাগবে। এখন এইখানে কি কি করতে পারো তোমরা? ধরো ভাইয়া তোমাদের যেহেতু এখন হাতে সময় কম এবং তোমাকে কি করতে হবে বলো তো ভাই, এর মাঝখানে সিলেবাসও কমপ্লিট করতে হবে, রিভিশনও কমপ্লিট করতে হবে। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে তোমরা যারা যারা এখন যেই কাজটা করো কি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত পড়ো, ওই নির্দিষ্ট টাইম জিনিসটাকে ক্রস করে ফেলতে হবে। লাইফে এখন আর কোনো নির্দিষ্ট বলতে কিছু নাই, তোমার যতক্ষণ পর্যন্ত পড়া সম্ভব হয় তোমাকে এফোর্ট দেওয়া লাগবে ভাইয়া। কেন এটা বলছি? কারণ হলো যে দেখবা যে একটা চ্যাপ্টার যখন তুমি পড়তে বসছো, তোমার যদি একটা চ্যাপ্টার একদিনের মধ্যে তুমি শেষ না করতে পারো, তাহলে তুমি কখনো কখনো কোনোভাবে তুমি কামব্যাক দিতে পারবা না। এখন কিভাবে ভাই একটা চ্যাপ্টার কাদের সাথে শেষ করবো, কি শেষ করবো, এগুলো নিয়ে পরে কথা বলতেছি, আগে শুনো ভাইয়ার কথাগুলো। একটা দিনে ন্যূনতম একটা চ্যাপ্টার তোমাকে শেষ করা লাগবে। তোমার চ্যাপ্টারে মোটামুটি আছে মানে পঁয়তাল্লিশ ছেচল্লিশটার মতো, তার মানে বুঝতেই পারতেছো পঁয়তাল্লিশটার মতো, পঁয়তাল্লিশ দিনে পঁয়তাল্লিশটা চ্যাপ্টার তোমাকে কমপ্লিট করতে হবে। তো অর্গানিকের জন্য তোমার দুই তিন দিন লাগবে না, তিন চার দিন লাগবে না, অবশ্যই লাগবে। তো এগুলোর জন্য কিভাবে সহজ করা যায় সেগুলো নিয়ে পরে কথা বলতেছি। তার মানে তুমি যদি একদিনে একটা চ্যাপ্টার শেষ না করতে পারো একদিনে, তাহলে তোমাকে এই জার্নিতে আসা উচিত না। তোমার যদি তুমি এই এফোর্টটা না দিতে পারো, তুমি যদি এইরকম পরিশ্রম পরিশ্রম না করতে পারো, তাহলে তোমাকে কখনোই আসা উচিত না। তোমাকে ভাইয়া এইটুকু বলবো যে ভাইয়া এই যে দেখো ভাইয়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, ভাইয়া অনেক অসুস্থ, মানে আমি নাক দিয়ে নিতে পারি না, তাও কিন্তু আমি তোমাদের জন্য এই যে এই কন্টেন্টগুলো রেডি করতেছি। কেন রেডি করতেছি? আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ট্রাই করতেছি, তোমাকেও ঠিক হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। যদি এই দুটার কম্বিনেশন হয় তাহলে তুমি ভালো করতে পারবে ইনশাল্লাহ। এখন কথা হলো যে একদিনে তুমি একটা চ্যাপ্টার কিভাবে শেষ করবা, এটা একটু বলি আমি তোমাকে। তুমি যদি একদিনে একটা চ্যাপ্টার শেষ করা খুবই টাফ ব্যাপার, এটা আমরা জানি, কিন্তু admission টাইমে টাফটাকে সহজ করা লাগবে ভাইয়া। সেটা কি করা লাগবে? বুদ্ধিমানের মতো কাজ করা লাগবে। দেখো ভাইয়া, admission এ তুমি চাইলেও পঁয়তাল্লিশটা চ্যাপ্টার থেকে hsc মতো করে পনেরোটা চ্যাপ্টার বাদ দিয়ে তিরিশটা বানাতে পারবা না, বুঝতে পারছো? কারণ হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোশ্চেন হয়। কিন্তু এইখানে যেটা করতে পারবা, একটা চ্যাপ্টারের মধ্যে বোঝার চেষ্টা করো, একটা চ্যাপ্টারের মধ্যে থাকে পাঁচটা টপিক। কয়টা টপিক? পাঁচটা বা সাতটা ধরলাম, সাতটা সাতটা টপিক, যার মধ্যে চারটা টপিক ইম্পর্টেন্ট, যে চারটা টপিক থেকে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন হয়, আর বাকি যে তিনটা টপিক থাকে ওই তিনটা টপিক থেকে কোনো তেমন একটা প্রশ্নই হয় না, লেস ইম্পর্টেন্ট। তার মানে যে চারটা টপিক আছে এই চারটা টপিক তোমাকে কি করতে হবে? ভালো মতো পড়তে হবে admission এ। admission এ এই চারটা টপিক পড়ে বাকিগুলো পড়ার সময় পেলে পড়বা। এখন তুমি বলতেছো ভাইয়া আপনি কি না পড়তে বলতেছেন? না ভাই, আমি না পড়তে বলি নাই, আমি এখন কথা শেষে করি নাই। এই চারটা টপিক তুমি ভালো মতো পড়ে তোমার হাতের কাছে একটা বই রাখবে, যেহেতু ভার্সিটি প্রস্তুতি নিচ্ছ তোমরা, ভার্সিটি ক যেটাকে তোমরা মাস্টার কোশ্চেন ব্যাংক বলো, যেটাকে আমরা আগে বলতাম মাস্টার কোশ্চেন ব্যাংকটা রাখবা। এই বইটার A to Z question solve করতে হবে, ঠিক আছে? এই মাস্টার কোশ্চেন ব্যাংকটা উদ্বাসা তোমার হাতের কাছে রাখবা।
বা ভার্সিটি ক অথবা অন্য যে কোনো পাবলিকেশনসের, কিন্তু এটা চ্যাপ্টার ওয়াইজ ভাগ করা থাকতে হবে। এই বইটা তোমার কি করতে হবে, এই ইম্পর্টেন্ট চারটা টপিক সুন্দর করে এগুলো তোমার অ্যানালাইসিস জিনিসটা থাকতে হবে। অ্যানালাইসিস করার পরে এগুলোর জন্য সুন্দর করে গুছানো তোমার কি থাকতে হবে, নোট থাকতে হবে যেগুলো তুমি দেখে পড়বা। তারপরে তুমি কি করতে হবে, এগুলো কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার থাকতে হবে। তারপরে তুমি সুন্দর করে এই বই থেকে প্র্যাকটিসে চলে যাবে এই চারটা টপিক। তো বাকি তিনটা কি হবে, বাকি তিনটা তুমি ওই যে সুন্দর করে ক্লাসের মধ্যে তুমি যদি একটু কনসেপ্ট ক্লিয়ার করো, তুমি যেখানেই পড়ো না কেন ওইখান থেকে যদি একদম শূন্য থেকে এখন শুরু করতে পারো, ক্লাসের কনসেপ্টগুলো ক্লিয়ার করলা তুমি, আর হলো কি করলা বলো তো ভাইয়া, ক্লাসেতে ওই যে তিনটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার করলা, আর তোমার যদি কোশ্চেন সলভ করার সময় না থাকে বাদ, কোনো সমস্যা নাই। আগে তো আমার তো সবগুলো চ্যাপ্টার দেখো ভাইয়া, এখানে তোমার সাথে যারা কম্পিটিশন দিবে সবাই তোমার কি করতেছে বলো তো ভাইয়া, এই অল্প দিনে সময় পাচ্ছে, শূন্য থেকে অনেক শিক্ষার্থী এখন জানা শুরু করতেছে, কেউ মেডিকেল থেকে আসছে, কেউ ইঞ্জিনিয়ারিং থেকে আসতেছে, কেউ তোমার ভার্সিটি শুরু শুরু থেকে ঠিকমতো কন্টিনিউ করো নাই। তো এই যে শূন্য থেকে শুরু করে, এর থেকে তো অনেক অনেক চান্স পাবে। এখন কি তাহলে কি হবে বিষয়টা বলো তো, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এমন, তোমরা সবাই একই টাইমে পাচ্ছ, যে এই জিনিসটাকে ভালো মতো ইউটিলাইজ করতে পারবে। ইউটিলাইজ বলতে গেলে ধুমায়া পড়া এটা না, ইউটিলাইজ মানে ধুমায়া যেমন পড়তে হবে তেমনি বুদ্ধিমানের মতো কাজ করে পড়তে হবে। ইম্পর্টেন্ট জিনিসগুলো আগে পড়ি। এখন আমি যদি পড়তে যাই একটা চ্যাপ্টারে যদি ডিটেলসে সব কিছু পড়তে যাই তাহলে কি হবে জানো, তাহলে আর অ্যাডমিশনে একদিনে একটা চ্যাপ্টার হবে না, তিন দিনে একটা চ্যাপ্টার শেষ করা লাগবে। তখন তুমি দশ বারোটা পনেরোটা চ্যাপ্টার শেষ করে তোমার মানে সময় শেষ তোমার। তারপরে ঢাবির আগে তুমি মাত্র বিশটা মাত্র চ্যাপ্টার শেষ করছো, এরপর রাবি যাবি ছবি তোমার আইসা পড়বে, তোমার কোনো চ্যাপ্টারের সিলেবাস শেষ হয় নাই। বুঝছো বিষয়টা? তোমার তখন এরকম হবে। তো এই জিনিসটা যাতে না হয়, বুদ্ধিমানের মতো আগে ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখো, অ্যানালাইসিস থাকা লাগবে। অ্যানালাইসিস থাকলে ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি যখন দেখতে পারবা, তারপর তুমি লেস ইম্পর্টেন্টগুলো নিয়ে কাজ করতে পারবা। দেখো স্টেপগুলো তো বুঝতেছো এখন, তারপরে কি করবা, তারপর ওই চ্যাপ্টারের উপরে একটা সুন্দর করে একটা এক্সাম দিয়ে দাও। এক্সামের মধ্যে যেই জায়গাগুলোতে বুঝতেছো যে আমার এখানে ভুল হয়েছে, অবশ্যই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড মানে প্রশ্ন এক্সাম দিতে হবে। ভুল হয়েছে তার মানে আমাকে এই জায়গাগুলো নিয়ে কাজ করা লাগবে। ওই জায়গাগুলো তুমি কিভাবে বুঝবো, ওই যে স্ট্যান্ডার্ড কোশ্চেনে যখন এক্সাম দিবা তখন তুমি ভালো মতো এই জিনিসটা টের পাবা যে কোনগুলো আমার কি ইম্পর্টেন্ট জিনিস, কোনগুলো আমার ভুল হচ্ছে, কোন টপিকগুলোতে আমার ঘাটতি আছে। তারপর ওই ঘাটতিগুলো নিয়ে এক দেড় ঘন্টা সময় দিলাম। এখন যেটা হলো তোমাকে এইরকম পরিশ্রম বাড়াই দিতে হবে। তুমি যদি এরকম ভাবো যে না আমি কোশ্চেন সলভের পরিমাণ কমাই দিব, না ভাই এটা করা যাবে না। তোমাকে যেটা করতে হবে, এখন তোমার জীবনটা এমন হবে যে ঘুম খাওয়া দরকারি কাজ বাদে বাকি সময়টা পুরোটা সময় তোমার ইনভেস্ট করা লাগবে পড়াশোনার পিছনে। হাতে একেবারে সময় কম, এতটাই কম সময় যেটা আসলে চিন্তার বাইরে। এই কম সময়ের মধ্যে তোমাকে কি করতে হবে, ভালো মতো ইউটিলাইজ করতে হবে। মানে যেটা তুমি চিন্তাও করতে পারবে না কিভাবে ইউটিলাইজ করা লাগবে, কিভাবে পরিশ্রম করা লাগবে, এগুলো নিয়ে তো ভাইয়ারা আসছি, ভাই তো তোমাদেরকে সব কিছু গুছাই দিচ্ছি ভাইয়া। শুধু তোমাকে এইটুকু শক্তি রাখা লাগবে যে হ্যাঁ ভাইয়া এখন আমি নিজের হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবো, নিজের হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করে আমি একটা ভালো জায়গায় যেতে চাই। শুধু এই জিনিসটা ভাইয়ের সাথে একটু কনফিডেন্সের সাথে বলবা তাহলেই হবে, ঠিক আছে? তার মানে কি আমরা এই জিনিসগুলো, তার মানে আমরা কিভাবে এক একটা চ্যাপ্টার পড়বো, কিভাবে কি করবো সব ডিটেলস। এখন তোমাকে যেটা করতে হবে কি, তোমাকে একটা নির্দিষ্ট বেগের সাথে চলতে হবে, তোমাকে একটা নির্দিষ্ট রুটিন মাফিক চলতে হবে। তোমাকে এখন একটু যেই কাজটা কয়েকটা কি কি কাজ বলছিলাম দেখো তো, তোমাদের হলো যে ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করা লাগবে, তারপরে হলো তোমাকে ক্লাস ক্লাসের কনসেপ্টগুলো ভালো মতো বুঝে ফেলতে হবে, যদি আগে যেখানে পড়ছো ওখানে অথবা এখন যেখানে ভর্তি হচ্ছে সেখানে।
তারপরে হলো যে তোমার কি হচ্ছে, তারপরে হচ্ছে তুমি যে কাজটা করতে পারো, কনসেপ্ট ক্লিয়ার করার পরে তোমাকে কি করতে হবে, হ্যান্ড নোট, ক্লাস নোট এগুলো একটু ভালো মতো কি করতে হবে, দেখতে হবে, দেখে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করো। দেখো এখানে কিন্তু অনেকগুলো ধাপে তুমি কিন্তু কনসেপ্টের উপরে আসছো, এখানে তোমার এমসিকিউ রিটেন দুইটাই কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে দেখো কতটা গুছানো হইতে। এখন তুমি যদি সব ডিটেলসে পড়তে যাও, তুমি একদিনে মানে একটা চ্যাপ্টার কি, তুমি একটা চ্যাপ্টার তিন ভাগের এক ভাগও শেষ করতে পারবে না, তখন তুমি হতাশ হয়ে পড়বা। তুমি কয়টা চ্যাপ্টার শেষ করলে তোমার আর এনার্জি থাকবে না। তার জন্য নিজেকে কনফিডেন্স রাখতে হবে, নিজেকে নিজে রেগুলার বেসিসে মোটিভেটেড করতে হবে। কিভাবে করবা? রেগুলার বেসিসে চ্যাপ্টার শেষ করতে হবে। তাহলে তোমার জার্নিটাকে দেখো, এখানে তোমার জার্নিটাকে আমরা আমি আমি এটা এটা একটু সবসময় একটা অংশ বলি, মানে আমাদের পার্টগুলোতে আমি একটু সহজ করার জন্য তোমাদের জন্য যেটা কি করছে varsity batch two point ও, এটা আমরাই এই মানে সায়েন্স থেকে শুধুমাত্র আমাদেরই প্ল্যাটফর্ম থেকে মানে এইচএসসির রেজাল্টের পরে নতুন একটা কোর্স আমরা লঞ্চ করছি, একমাত্র আমরাই এইচএসসির রেজাল্ট পরবর্তী কোর্স। এটা শুধুমাত্র তোমাদের কথা ভাই, ভাইয়া বিশ্বাস করবেন আমি এতটা অসুস্থ থাকি তাও তোমাদের জন্য কন্টিনিউ করতেছি এত কষ্ট করে। তো এইচএসসির রেজাল্টের পরে নতুনভাবে সাজিয়ে একদম শূন্য থেকে তোমাদেরকে এই জার্নিটা আমরা শুরু করতেছি। ঠিক যা দেখো এই জার্নিতে আমরা কি কি করতেছি, একদম আজ আগামীকাল থেকে ক্লাস, আজকে ওরিয়েন্টেশন গেছে, তোমরা লাইভে অনেক তোমরা যারা যারা উপস্থিত অনেকেই উপস্থিত আছো যারা ভিডিও দেখতেছো। তো এই যে দেখো এই ওরিয়েন্টেশনটাতে আমি সব কিছু ডিটেলসে বলছি। আমরা নতুনভাবে সাজিয়ে একদম নতুন টিচার প্যানেল দিয়ে, নাইমুর ভাইয়া কেমিস্ট্রির সবচেয়ে দুর্দান্ত টিচার, আগে উদ্ভাস উৎকর্ষতে পড়াইতো, এখন নিজের প্ল্যাটফর্মে পড়ায়, আমি নিজে ওনাকে নিয়ে আসছি তোমাদেরকে কেমিস্ট্রি পড়াতে, আমি নিজে ম্যাথ পড়াচ্ছি, তোমাদের রাকিব ভাই বায়োলজি পড়াচ্ছে, ফিজিক্সের জন্য এক টাকা একদম দুর্দান্ত ভাইয়াকে অ্যাড করতেছে, ভাইয়া অ্যাড না হবে পর্যন্ত আমি দায়িত্ব নিচ্ছি। তারপর হচ্ছে এখানের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এগুলো লাইভ ক্লাস হবে। এই যে এখন তোমাদেরকে আমরা কি করব, আমরা ক্লাসের শুরুতে যেই কাজটা করি কি কি পড়ানো হবে সেটা বলে দিব, ক্লাস শেষে আমরা ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিচ্ছি। তো ইম্পর্টেন্ট টপিকগুলো ক্লাসের মধ্যে তো তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছে, আমরা আবার কমপ্লিট ক্লাস নোটও দিয়ে দিচ্ছি, যেটা তোমাকে পরীক্ষার আগে রিভিশন দিতে হেল্প করবে। কারণ এখন তো তোমার কমপ্লিট ক্লাস নোট পড়ে তোমাকে কোশ্চেনে সলভ করতে হবে, কারণ অল্প সময়ের মধ্যে তোমার একটা চ্যাপ্টার শেষ করা লাগবে, যেটা তুমি তো এখন যখন তুমি অ্যানালাইসিস করতে যাবা, তো মানে তুমি যদি নিজে নিজে অ্যানালাইসিস করো তোমার জন্য অনেকটা টাইম অনেক চলে যাবে, যেটা আমরা ধরো এখন দেখলে বলতে পারে চার বছর ধরে পড়াচ্ছি, দেখলে বলতে পারে যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট অ্যাডমিশনের জন্য চার বছর ধরে। তো এরপরে হলো যে এই কমপ্লিট ক্লাস নোটগুলো আমরা প্রোভাইড করে দিব তোমাদেরকে। তো এই কমপ্লিট ক্লাস নোটগুলো দেখে দেখে তুমি কোশ্চেন ব্যাংকে সলভ করতে পারবে। আর ক্লাসের মধ্যে তো ভাইয়েরা সব কিছু ক্লিয়ার করে দিব, যতটুকু প্রয়োজন ততটুকু একদম গুছানো হইতে, ইম্পর্টেন্ট টপিকগুলোকে বেশি গুরুত্ব দেওয়া, লেস ইম্পর্টেন্টগুলোকে তুলনায় কম গুরুত্ব দেওয়া, বাট সব কিছু গুছিয়ে দেওয়া আমাদের দায়িত্ব থাকবে। দেড় ঘন্টার মধ্যে ক্লাসগুলো, দেড় থেকে দুই ঘন্টা সর্বোচ্চ আমরা ক্লাস নেব, সর্বোচ্চ দুই ঘন্টা যাবে, বাট দেড় ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম ক্লাস আমরা শেষ করবো। এইভাবে আমরা সাজিয়ে তোমাদের জন্য এই কোর্সটা লঞ্চ করছি। অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম থাকবে এবং স্ট্যান্ডার্ড প্রশ্নে, যেখান থেকে তুমি বুঝবা যে স্ট্যান্ডার্ড প্রশ্ন কোন লেভেলের। আমাদের একটা টিমে কাজ করে এক্সামের জন্য, ওই টিমটার দায়িত্ব হলো যে স্ট্যান্ডার্ড প্রশ্নের এক্সাম নেওয়া। যেই প্রশ্নগুলোতে যেই প্রশ্নগুলো বুঝতেছো যে টপিকগুলোতে ডাউট আছে, ওই টপিকগুলো আবার ক্লিয়ার করতে পারবা। আলাদা ডিসকাশন গ্রুপ থাকে যেখানে তুমি তোমার প্রবলেমগুলো শেয়ার করতে পারবা। তারপরে যে সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন সেশন আমরা নিব প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক রুটিনে একটা করে গাইডলাইন সেশন রাখবো, যেখানে আমরা সাবজেক্ট ওয়াইজ আলোচনা করবো তোমাদের সাথে, একদম আমরা টিচাররা সরাসরি। হাতে ক্যালকুলেশন ক্লাস থাকবে, যেহেতু ক্যালকুলেটর এখন নাই, তোমাদের টিক্সগুলোর জন্য তোমাকে কি করতে হবে, হাতে ক্যালকুলেশনের ক্লাস শেখা লাগবে, সেটা আমি নিজে নিব। আমার একটা সিরিজ যা সব প্রত্যেক সময় পেড ব্যাচে, ওই সিরিজটা আমি কন্টিনিউ করবো।
ফাইনাল মডেল টেস্ট থাকবে আলাদা করে। তো দেখো এই যে তোমার জন্য আমরা কিন্তু কি করছি, ক্লাস একদম সব কিছু সুন্দর করে গুছানো দিব, ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা বলে দিব, ক্লাস নোট আমরা প্রোভাইড করবো, তুমি নিচে পড়বা। তারপর তোমার কাজ হবে যে ক্লাসে তো যা যা ইম্পর্টেন্ট করাই দিছে আর লেস ইম্পর্টেন্টগুলো একটু বাসায় গিয়ে প্র্যাকটিস করা। খুব বেশি কঠিন কাজ না, অনেক অল্প মূল্যে এই কোর্সটা আমরা রাখছি। তার মধ্যে আবার খুশির সংবাদ হলো যে কালকে ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত যারা ভর্তি হচ্ছে তোমাদের হলো যে তাদের জন্য পাঁচশো টাকা আমাদের অফার থাকতেছে। তো এই পাঁচশো টাকা অফার থাকার পরে এই কোর্সের মধ্যে অনেক কম ভর্তি ফি চলে আসে, একদম পুরো সব ভার্সিটি ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ, কৃষি। আমরা এটা ডিসেম্বরের সাত তারিখের মধ্যে কমপ্লিট করাবো আগে একবার সিলেবাস, তারপরে আমরা তোমার হলো যে রিভিশন suggestion ক্লাস নেওয়া বা ঢাবির আগে একবার, তারপর রাবি জাবি চবির আগে এইভাবে আবার কন্টিনিউ হবে। তার মানে কি এই কোর্স দিয়ে তুমি পুরো admission এ ভার্সিটি প্রস্তুতি কমপ্লিট করতে পারবা। যারা ভর্তি হবা পাঁচশো টাকা অফার নিতে চাও, zero one three one four double seven four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, বাকি বিস্তারিত ওখান থেকে বলে দিবে। তো যেই কথা আসলে বলতেছিলাম আর কি, যে তোমাদেরকে এখন এইভাবেই গুছানো হইতে পড়তে হবে, যা আমাদের কাছে যে আসলে পড়তে হবে এমন না, তুমি যেখানে পড়ো ওইখানে এই জিনিসগুলো একটু মেনটেন করো তাহলেই হবে, আমি এইটাই চাই। এর পাশাপাশি তোমার যেই কাজটা হবে, তুমি আমাদের কাছে আসার আগে একটা শর্ত মানতে হবে, তোমাকে যদি পরিশ্রমী না হও তাহলে আসার দরকার নেই ভাইয়া। ভাইয়ারা তোমাকে যেইভাবে বুঝাবো যেইভাবে করতে বলবো সেভাবে যদি তুমি করো, তোমার যদি অনেক কনফিডেন্স থাকে যে না ভাই এদের সাথে আমরা সর্বোচ্চ ট্রাই করবো তাহলেই আসবা আমাদের কাছে, না হলে আসার দরকার নেই ভাইয়া। আমাদের টার্গেট হলো যে যারা ভর্তি হবে তাদেরকে আমরা চান্স পাবো, এটা হলো আমাদের মেইন টার্গেট। তারপরে হলো কি, তারপর হলো যে একটু কষ্ট করে এইভাবে অ্যানালাইসিস করে ক্লাস নোটগুলো গোছানো থাকলে তুমি নিজে প্র্যাকটিস করতে পারবা, তোমার জন্য সব কিছু আমরা সাজিয়ে রাখছি, যদি মনে হয় তাহলে আসবা। আর হলো যে অবশ্যই এইভাবে প্রস্তুতিগুলো কমপ্লিট করবা। সবার জন্য শুভকামনা রইল, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যারা ভর্তি হবা তোমরা এই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি বিস্তারিত সব বলে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।